হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে ডিএলএস দু হাজার পঁচিশ গেমের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে তারা একটি পোস্ট করেছে এবং সেই পোস্টের মাধ্যমে তারা একটি ইঙ্গিত দিয়েছে যে ডিএলএস দু হাজার পঁচিশ গেমে খুব তাড়াতাড়ি বড় একটা আপডেট আসতে চলেছে এবং এই আপডেটে অনেক কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তো এই আপডেটটা মূলত তিন থেকে চার দিনের ভিতর আসার সম্ভাবনা আছে। তো এই আপডেটে ডিএলএস দু হাজার পঁচিশ গেমে কী কী পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে? তো এক নম্বর যে পরিবর্তনটা হওয়ার সম্ভাবনা আছে সেটা হচ্ছে ডিএলএস দু হাজার পঁচিশ গেমে নতুন চারটা ক্লাসিক প্লেয়ার অ্যাড হওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনারা যদি ডিএলএস দু হাজার গেমের ভিতর প্রবেশ করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে নতুন চারটা ক্লাসিক প্লেয়ার অ্যাড হওয়ার মাত্র দুই থেকে তিন দিন বাকি আছে। তাই এখানে বোঝাই যাচ্ছে যে প্রথম যে পরিবর্তনটা সেটা হচ্ছে নতুন চারটা ক্লাসিক প্লেয়ার অ্যাড হবে এবং দ্বিতীয় যে পরিবর্তনটা সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন যে আজ রাত একটার সময় UEFA Champions League final match এবং এই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল ম্যাচের পরেই ডিএলএস দু হাজার পঁচিশ গেমে অনেক প্লেয়ারের রেটিং কমবে এবং অনেক প্লেয়ার রেটিং বাড়বে। তো এই আপডেটেই নতুন চারটা ক্লাসিক প্লেয়ার অ্যাড হবে এবং অনেক প্লেয়ার রেটিং কমবে এবং অনেক প্লেয়ার রেটিং বাড়বে। তো নতুন আপডেটে মূলত এই দুটা বড় আপডেট হওয়ার সম্ভাবনা আছে। তো এই বড় আপডেটের আগে আপনাদের কি কি কাজ করা উচিত? তো প্রথম যে কাজটা সেটা হচ্ছে আপনাদের ডিএলএস আইডিটি গুগলের সাথে কানেক্ট করে রাখবেন এবং দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে যেসব প্লেয়ারের রেটিং কমার সম্ভাবনা আছে সেই সব প্লেয়ারগুলোকে আপনারা আপডেটের আগেই কিনে রাখতে পারেন। তো সামনের আপডেটে মূলত এই দুটি বিষয় পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খুদা হাফেজ।